পাপিষ্ঠ ইবলিশ ফেরাউন তার জীবনের প্রথম সময়ে অত্যন্ত ঋণে জর্জরিত ছিল এবং তার দেনা পরিশোধের ভয়ে ঘরের মধ্যে দীর্ঘকাল লুকিয়েছিল। এক পর্যায়ে একে একে বিভিন্ন পাওনাদার তার খোঁজ করতে থাকে এবং একটি পর্যায়ে দেখা যায় ফেরাউন রাতের গভীরে তার জন্মভূমি থেকে মিশরের উদ্দেশ্যে পালিয়ে যায় এবং সেখানে যাবার পর তার মতোই আরও একজনের সাথে হামান নামক এক ব্যক্তির সাথে তার দেখা হলো। এরপর তাদের মধ্যে একটি বন্ধুত্ব সৃষ্টি হলো। দেখা গেল তারা দুজনের মধ্যে বেশ কিছুক্ষণ কথাবার্তা হবার পর দুজনের চারিত্রিক ও মানসিক ভাবধারা প্রায় একই ধরনের ছিল। কথায় কথায় হামান ফেরাউনকে জিজ্ঞাসা করল, তুমি কোথায় কি উদ্দেশ্যে দেশ থেকে বের হয়ে এসেছো বলো? তখন ফেরাউন বলল, উদ্দেশ্য শুধু দেশ ভ্রমণ, তবে এরই মাধ্যমে যদি ভাগ্যর পরিবর্তন ঘটে তবে সেটি করে দেখাবো। এরপর হামান বলল, খুবই ভালো কথা, আমিও তোমার মতো প্রায় একই উদ্দেশ্য নিয়ে এখানে এসেছি, তুমি আমাকেও সঙ্গী করে নাও। এখন প্রথমে কোন দেশে যাবে বলে তুমি মন স্থির করলে? তখন ফেরাউন বলল, মিশর রাজ্য গমন করতে চাই। হামান বলল, বেশ, তাই ভালো হবে, চলো মিশরে যাই। তারপর তারা উভয় মিলে মিশর রাজ্যে গিয়ে উপস্থিত হলো। তারা একটি গ্রামের রাজপথ দিয়ে যাচ্ছিল। সময়টি ছিল তরমুজের মৌসুম। দুই বন্ধু ক্ষুধায় কাতর হয়ে পড়েছিল, কিন্তু তাদের কারো কাছেই কোনো টাকাই ছিল না। হঠাৎ তাদের দৃষ্টি পড়ল রাস্তার পাশে একটি তরমুজ ক্ষেতের দিকে। ক্ষেতের গাছগুলোতে বহু সুস্বাদু তরমুজ দেখা দিচ্ছিল। ওই সময় তরমুজ ক্ষেতের মালিক এবং অন্যান্য ক্ষেত মজুরিরা তরমুজ ক্ষেত থেকে তরমুজ তুলছিল। এরপর দেখা যায় ফেরাউন এবং হামান তাদের কাছে গিয়ে নিজেদের ক্ষুধার কথা বলতে থাকে এবং একটি তরমুজ খেতে চাইল। এরপর দেখা যায় ক্ষেতের মালিক বলল, তোমরা সুস্থ সবল যুবক, তোমরা কেন ভিক্ষা চাইতেছ? কাজ করে খেতে পারো না? আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের জন্য একটি তরমুজ দিচ্ছি, তা বাজারে নিয়ে বিক্রয় করে নাও। তারপর শুধু একটি কেন, তোমাদের যতটা ইচ্ছা তরমুজ খেতে পারবে। তাদের ক্ষুধা খুবই প্রবল ছিল, কাজেই বাধ্য হয়ে ফেরাউন হামানকে ক্ষেতের মালিকের কাছে জমিন স্বরূপ রেখে নিজের কয়েকটি তরমুজ নিয়ে বিক্রয় করতে বাজারে চলে গেল। কিছুক্ষণের মধ্যে তা বিক্রয় করে এসে মালিকের কাছে মূল্য বুঝিয়ে দিল। মালিক খুবই খুশি হয়ে তখন তাদের দুজনকে দুটি বড় ধরনের তরমুজ খেতে দিল। তা খেয়ে তাদের পেট ভর্তি হয়ে গেল। এরপর ক্ষেতের মালিক বলল, তোমরা আমার এ তরমুজ বিক্রয়ের কাজে স্থায়ীভাবে নিয়োজিত হও। সমস্ত মৌসুম ভরে কাজটি তোমরা দেখভাল করবে এবং কাজ শেষ করে তোমরা কিছু টাকা পাবে। কাজটি মোটেই পছন্দ হলো না, তাই সে তাতে অসম্মতি প্রকাশ করল এবং হামানকে নিয়ে সেখান থেকে বিদায় হয়ে গেল। ফেরাউন ও হামান দুই বন্ধু এরপর মিশরের রাজধানী অভিমুখে রওনা হলো। সেখানে পৌঁছে ফেরাউন হামানকে বলল, তুমি বরং এখানে অপেক্ষা করো, আমি রাজ দরবারে গিয়ে দেখি আমার কাজের কোনো ব্যবস্থা হয় কিনা। মিশরের বাদশাহ তখন রাজদরবারে উপবিষ্ট ছিল। ফেরাউন দরবার ঘরে প্রবেশ করে বাদশাকে গিয়ে বলল, জাহাপানা, আমি এক অসহায় নিঃস্ব একজন যুবক, আমার কোনো কাজকর্ম নেই, সুতরাং আমার ভরণ পোষণের খুবই কষ্ট হচ্ছে। দয়া করে আমাকে একটি কাজের ব্যবস্থা করে দিলে আমি চিরকৃতজ্ঞ থাকব। এরপর ফেরাউনের কথা বলা এবং ভঙ্গিতে বাদশার দৃষ্টি ও মনোযোগ আকর্ষণ হলো। সে ফেরাউনকে জিজ্ঞাসা করল, হে যুবক, তুমি কি কাজ করতে পারবে? তখন ফেরাউন বলল, জাহাপনা, আপনি আমাকে রাজকীয় গোরস্থানের প্রহরী নিয়োগ করুন, আমি অত্যন্ত সুচারুরূপে প্রহরীর দায়িত্ব পালন করব। এ কাজের মাধ্যমে রাজকীয় তহবিলে আশাতীত অর্থ সংগ্রহ করে দিতে পারব। বাদশা তার অনুরোধ রক্ষা করে তাকে তখন গোরস্থানের প্রহরী নিযুক্ত করল। ফেরাউন বাল্যকাল থেকেই যেমন ছিল চতুর, তেমন তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন। সে কবরস্থানে প্রহরী পদে নিযুক্ত হয়ে নগরে ঘোষণা করে দিল, এখন থেকে শাহী কবরস্থানে কেউ কোনো লাশ দাফন করতে চাইলে কবরস্থানে প্রহরীর নিকট হতে অবশ্য মজুরি নিতে হবে, তার অনুমতি ছাড়া কেউ সেখানে লাশ দাফন করতে পারবে না। ফেরাউনের ভাগ্য তার খুবই অনুকূল ছিল। ওই বছর হঠাৎ কলেরা রোগ মহামারী দিল। ঘরে ঘরে লোক রোগাক্রান্ত হয়ে মৃত্যুকালে ঢলে পড়ল, যার ফলে প্রতিদিন ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত শত শত লাশ কবরস্থানে দাফন করা হলো। কখন কোন কার্যকলাপ কিছু সময়ের জন্য তাকে অন্যত্র যেতে হলে তখন সে তার প্রিয় বন্ধু হামানকে দায়িত্ব দিয়ে চলে যেত। হামানও যথারূপে তার বন্ধুর দায়িত্ব পালন করত। ফেরাউন মহামারীর কারণে লাশ আমদানির অত্যাধিক ভিড় দেখে প্রতিটি লাশ দাফনের পূর্বে ফি বাড়িয়ে প্রায় তার কয়েকশো গুণ বাড়িয়ে দিয়েছিল, যার ফলে এ বাবদ অজস্র অর্থ আমদানি হতে লাগল। ফেরাউন রাজকোষাগারের যথেষ্ট অর্থ জমা দিয়েও নিজে যা রেখে দিত তা দ্বারা বহু অর্থের মালিক হয়ে গিয়েছিল। এরপর মিশরের রাজা মাত্র কয়েকদিনের রাজকীয় তহবিলে অর্থ জমা দেখে অবাক হয়ে গেল এবং প্রশংসা করতে লাগলো এবং তার পদোন্নতি স্বরূপ তাকে কোতোয়াল নিযুক্ত করল। শহর কোতোয়াল হবার পর সে আরও আর্থিক উন্নতি করে ফেলল। মনে মনে সে আরও উচ্চাকাঙ্ক্ষা পোষণ করেছিল। এর জন্য মাঝে মাঝে বহু টাকা খরচ করে বিভিন্ন মূল্যবান জিনিসপত্র ক্রয় করে তা নিয়ে বাদশার সাথে সাক্ষাৎ করতে যেত এবং তাতে তা উপহার উপঢৌকন প্রদান করত। তাতে বাদশাহ তার প্রতি খুবই খুশি থাকত। এ জাতীয় কুশলসুলভ আচরণ দ্বারা সে প্রধান উজিরের সাথেও সুসম্পর্ক গড়ে উঠেছিল। ওদিকে সে যখন কবরস্থানে প্রহরী হতে পদোন্নতি লাভ করে শহরের কতোয়াল হয়েছে, তখন তার সঙ্গতি প্রিয় বন্ধু হামানকে সে কবরস্থানে প্রহরী পদে চাকরিটি দিয়ে দিয়েছিল। শহর কতোয়াল পদে কিছুদিন চাকরি করার পর ফেরাউনের কপাল হঠাৎ একবার বিশেষভাবে খুলে গেল। এক সময় মিশরের প্রধান উজির হঠাৎ রোগাক্রান্ত হয়ে মাত্র দু একদিন রোগভোগ করেই এরপর মারা গেল। বাদশাহ তখন তার শূন্যপদে লোক নিযুক্ত হিসাবে ফেরাউনকেই নিযুক্ত করল। অন্যান্য উজিরের চেয়ে এর চেয়ে ভালো আর কেউ ছিল না। এরপর ফেরাউন এ জায়গাটি দখল করে ফেলল। এরপরেও ফেরাউনের মনে উচ্চাকাঙ্ক্ষা ছিল অন্যরকম। সে মনে মনে এমন অসম্ভব কল্পনা ও আশা পোষণ করত যে যা শুনলে সাধারণ লোকজন অবাক হয়ে যায়। অবশ্য সে তার উচ্চাকাঙ্ক্ষা সফল করার অনুকূলে যা কিছু করণীয় তা সে সকল পালন করতে অবহেলা করত না। অতএব সে তার আশা পূরণের জন্য সে কোনো কাজই ফেলে রাখত না। কাজে অল্প কিছুদিনের মধ্যে ধাপে ধাপে অগ্রসর হয়ে গিয়ে সে বাদশাহ উজিরের আজমের পদ লাভ করল। উজিরের পদমর্যাদা লাভ করার পর সে এরপর চিন্তা করল কিভাবে মিশরের বাদশাহ হওয়া যায়।
তবে এক পর্যায়ে তার ভাগ্য যেন খুলে গেল। একদিন বাদশাহ তখন খুবই বার্ধক্যে পৌঁছেছিলেন। এরপর হঠাৎ বার্ধক্যজনিত কারণে তার মৃত্যু ঘটল।
এরপর বাদশার এমন পদ খালি দেখার পর সেখানে একজন বাদশার প্রয়োজনীয়তা দেখা দিল।
রাজকীয় কর্মকর্তাগণ এ বিষয়ে সুরাহা করার জন্য দেশের সর্দার এবং নেতৃস্থানীয় ব্যক্তিগণকে রাজধানী নগরীতে আহ্বান জানালো। অতএব দেশের সমস্ত আমির এবং নেতৃমণ্ডলীর আগমনে মিশরের রাজধানী সরগরম হয়ে উঠল। এরপর শীঘ্রই পরামর্শ সভা গঠিত হলো। সে সভায় সমবেত সদস্যদের প্রায় সকলেই উজিরে আজমকে বাদশার পদে বরণ করার জন্য মত প্রদান করল। মানে ফেরাউনকে বাদশার পদমর্যাদায় দেখতে সবাই উদ্গ্রীব হলো। এরপর একটি পর্যায়ে উক্ত সভায় সকলের সামনেই উজিরে আজম ফেরাউনের মাথায় বাদশার টুপি পরিয়ে দেওয়া হলো। ভাগ্যের কি অপরূপ ক্ষমতা! একজন অসহায় ভবঘুরে যুবক কবরস্থানের প্রহরী পদের চাকরি হতে আরম্ভ করে মাত্র কয়েকদিনের মধ্যেই উন্নতির ধাপগুলো অতিক্রম করে আজ দেশের সর্বময় বাদশাহের আসনে অধিষ্ঠিত হলো। ফেরাউন বাদশার আসনে যাওয়ার পর সর্বপ্রথম সে তার বন্ধু হামানকে প্রধান উজিরের পদে নিযুক্ত করল। এরপর ফেরাউন মিশরের বাদশাহী পদে পদমর্যাদা লাভ করার পর তার হৃদয়ে প্রচণ্ড আকাঙ্ক্ষা এবার যেন আরও প্রবল হয়ে উঠল। হামান তার প্রকৃত শুভাকাঙ্ক্ষী এবং প্রধান পরামর্শদাতা, সুতরাং সে যে কোনো ব্যাপারেই সে তার সঙ্গে আলোচনা এবং পরামর্শ করত। সুতরাং একদিন সে একান্ত নিরিবিলি পরিবেশে হামানের কাছে এসে বলল, আমার মনের আশা তো তোমার নিকট আগেই বলেছি, আজ আবার তা পুনরায় বলছি। এখন আমি কিছু সামনে অগ্রসর হয়েছি। আমি মনে মনে এ আশা পোষণ করে আসছি যে আমি নিজেকে নিজের সমগ্র জাহানের প্রতিপালক বলে দাবি করব এবং মিশর রাজ্য এরূপ ঘোষণা করে দিব যে এখন থেকে আমাকে সবাই প্রধান উপাস্য হিসাবে আমার অর্চনা ও উপাসনা করবে। যে এ আদেশ অমান্য করবে তাকে কঠোর দণ্ডে দণ্ডিত করব। তুমি এ ব্যাপারে আমাকে সুপরামর্শ দান করো। ফেরাউনের এমন কথা শোনার পর উজির হামান মুচকি হাসল। এরপর বলল, বন্ধু, প্রথম জীবনের কথা তুমি স্মরণ করো, এরপর এখন কোথায় এসে পৌঁছেছ একটু ভেবে দেখো। সবকিছুর একটা সীমা থাকা দরকার, সীমানা অতিক্রম করো না। ফেরাউন বলল, হামান, তুমি আমার প্রথম জীবনের কথা স্মরণ করতে বলেছ, অতএব তুমি তোমার নিজের কথাটা স্মরণ করলেই তো পারো। তোমার উন্নতির কম হয়েছে নাকি? হামান বলল, আমি তো সে কথা অস্বীকার করি না, কিন্তু তোমার মতো আমি অবাস্তব ও অবান্তর কোনো কিছু আশা করি না। তুমি তোমার মনের আশার কথা উজিরে আজম থাকাকালেও আমাকে বলেছিলে, কিন্তু ওইরূপ আশা করিও না। ওই ধরনের কথা তুমি মুখেও আনবে না। দেশের লোকজন কিছুতেই তোমাকে খোদা বলে দাবি করবে না। তোমাকে হয়তো ভয়ে মাত্র দু চারজন স্বীকার করতে পারলেও শিক্ষিত ও জ্ঞান বুদ্ধিসম্পন্ন লোকেরা তোমাকে কখনোই খোদা হিসাবে মেনে নেবে না। আর বনি ইসরায়েল সম্প্রদায়ের লোকেরা তো নবী হজরত ইউসুফ আলাইহিস সালামের দ্বীনের অনুসরণ করেছে, তারা তো প্রাণ গেলেও তোমাকে আল্লাহ বলে মানবে না। এরপর হামানের এমন কথা শুনে বাদশাহ ফেরাউনের চেহারার মুহূর্তে বিমর্ষ হয়ে গেল। সে তখন অত্যন্ত রাগান্বিত স্বরে বলে উঠল, তবে আমার মনের আশা কি পূর্ণ হবে না? হামান এবার বলে উঠল, শোনো বন্ধু, চেষ্টার অসাধ্য কোনো কাজই নেই। যথাযথ চেষ্টা দ্বারা ও উপযোগী ব্যবস্থা অবলম্বন করার দ্বারা সবকিছুই করা সম্ভব। চেষ্টা করলে তোমার আশা পূর্ণ হতে পারে।
তবে চেষ্টা করতে হবে যথাযথভাবে এবং আশা পূর্ণ করার জন্য ক্ষেত্র প্রস্তুত করতে হবে। বাদশাহ বলল, চেষ্টা তো অবশ্যই করতে হবে, কিন্তু কিভাবে সেটি করব? এরপর হামান বলল, এখনই তুমি হঠাৎ দাবি করে বসলে দেশের জ্ঞান বুদ্ধিসম্পন্ন লোকজন এবং শিক্ষা দীক্ষায় পরিপূর্ণ লোকজন তোমার সে দাবিগুলো মেনে নেবে না। অতএব তোমার এই পরিকল্পনাটি ব্যর্থ হবে। এজন্য সর্বপ্রথম তোমার কাজ হলো দেশ থেকে শিক্ষা দীক্ষার প্রচলন সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া। তা বন্ধ করে দেওয়া হলে যখন দেশে আর কোনো শিক্ষিত জ্ঞানী লোক থাকবে না, তখন শিক্ষিত লোকজন মূর্খতা বশে এক বাক্যে তোমাকে খোদারূপে স্বীকার করে নেবে। এরপর উজিরের কথা মতো বাদশাহ একদিন আদেশ দিল, তবে দেশের স্কুল মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া হোক। তার পরের দিনই উজির সমগ্র মিশরে এ আদেশ জারি করে দিল। এরপর দেশে যত স্কুল মাদ্রাসা আছে তা নিষিদ্ধ ঘোষণা করা হলো। আজ থেকে এদেশে কোনো রকম বিদ্যা ও জ্ঞান চর্চা করা হবে না। যে বা যারা এই আদেশ পালনে অবহেলা করবে তাকে কঠোর শাস্তি প্রদান করা হবে, এমনকি তাকে মৃত্যুদণ্ডও দেওয়া হতে পারে। এ কঠোর আদেশ জারি হওয়ায় প্রাণের ভয়ে সকলে বিদ্যা ও জ্ঞান চর্চা পরিত্যাগ করল। দেশ থেকে ওয়াজ নসিহত একেবারে বন্ধই হয়ে গেল। এভাবে দেশের সব লোক ধীরে ধীরে মূর্খে পরিণত হয়ে গেল। এরপর কয়েক বছর পরে দেশে আর কোনো শিক্ষিত কিংবা জ্ঞানী লোকই দেখা গেল না। যারা পূর্বেকার শিক্ষিত ও জ্ঞানী ছিল তারা একদিন মারা গেল। এরপর আর কোনো ন্যূনতম শিক্ষিত লোকই ছিল না। দেখা গেল সমস্ত মিশর তখন মূর্খ লোকের আস্তানায় পরিণত হলো। ঠিক এমন অবস্থায় উজির হামানের পরামর্শে দেশময় ঘোষণা করে দিল যে, আমি তোমাদের মহান প্রতিপালক, তোমরা আমাকেই আজ থেকে প্রতিপালক খোদা বলে মেনে নেবে এবং আমার উপাসনা করবে। তোমরা যখন যেসব দেবদেবীর পূজা করছো তারা হলো ক্ষুদ্র ক্ষুদ্র খোদা, কিন্তু সকলের উপরে আমি সর্বশক্তিমান এবং সর্বশক্তিমান খোদা। অতএব তোমরা সকলেই আমার মূর্তি স্থাপন করে সকাল ও সন্ধ্যায় আমার পূজা আরাধন করো। যারা আমার এই কঠোর আদেশ অমান্য করবে তাদেরকে আমি মৃত্যুদণ্ড প্রদান করব। এই আদেশের বিরুদ্ধে প্রতিবাদ করার মতো তখন কোনো মানুষই ছিল না। কাজেই বাদশার আদেশ জারি হওয়া মাত্রই মিশরের মূর্খ জনসাধারণ বাদশার ঘোষণা অনুযায়ী তার এবাদতে লেগে পড়ল। ফেরাউনের অবশ্য কতগুলো অনুকূল অবস্থা ও অলৌকিক শক্তিও ছিল। সে দীর্ঘ 400 বছর আয়ু লাভ করেছিল। তার প্রাসাদের নিকট এমন একটি গাছ ছিল যে গাছটির ফলমূল, পাতা, শাখা, ছাল ও শিকড়ের দ্বারা সে মানুষের সব রকম রোগ ব্যাধি আরোগ্য করতে পারত। এছাড়াও আল্লাহ পাকের মর্জিতে সে নীল নদীতে ইচ্ছা অনুযায়ী ভাটা ও জোয়ার আনতে পারত। এসব কারণে মিশরের সংখ্যাগরিষ্ঠ অধিবাসী ফেরাউনের ঘোষণার সাথে সাথে ঘোষণা শুরু করে দিল। কিন্তু মিশরের সংখ্যালঘু ছিল বনি ইসরায়েল। তারা হযরত ইউসুফ আলাইহিস সালামের প্রচারিত সত্য ধর্মের অনুসারী ছিল। এ সম্প্রদায়টি ফেরাউনকে কিছুতেই আল্লাহ বলে মেনে নিবে না। তারা বলল, মানুষ আল্লাহর সৃষ্টি, মানুষ কখনো আল্লাহ হতে পারে না। তাদের এই অবাধ্যতার কারণে তাদের দুর্দশার সীমা ছিল না। বাদশা স্বয়ং এবং দেশের সংখ্যাগরিষ্ঠ কিংবা সম্প্রদায় সম্মিলিতভাবে বনি ইসরায়েলদের উপর কঠোর অত্যাচার ও নির্যাতন চালাত।
দেশের বিধি ব্যবস্থা এমনভাবে প্রণয়ন করা হয়েছিল যে তাতে বনি ইসরায়েলদের ভরণ পোষণের দারুণ সমস্যা হচ্ছিল। তারা বাধ্য হয়ে দাসরূপে জীবনযাপন করেছিল। এছাড়া অন্যান্য যত রকমের হেই কাজ আছে সেগুলো করে তাদের কোনোরকম সংসার চলছিল। যোগ্যতা থাকা সত্ত্বেও তারা কোনো ভালো কাজ করতে পারত না। মোট কথা, দেশের নাগরিক হিসাবেও যে ন্যূনতম অধিকারটুকু ছিল তাও ছিল না। বনি ইসরায়েল কওমের মধ্যে মিশরে তখন মাত্র একটি মহিলা নিজের মান সম্মান ও ইজ্জত বাঁচিয়ে চলতে পেরেছিলেন। তিনি হলেন হযরত আসিয়া। বনি ইসরায়েল বংশোদ্ভূত মহিলা হওয়া সত্ত্বেও যেহেতু তিনি ফেরাউনের স্ত্রী ছিলেন, এজন্য তার মান মর্যাদা ঠিক রানীর মতোই ছিল। আসিয়া ছিলেন সমগ্র মিশরের মধ্যে সর্বশ্রেষ্ঠ সুন্দরী ও গুণবতী মহিলা। সারা দেশে তার মতো বিদুষী ও চরিত্রবতী মহিলা দ্বিতীয় ছিল না। হযরত ইউসুফ আলাইহিস সালামের প্রচারিত খাঁটি ধর্মের অনুসারিণী ছিলেন। ফেরাউন হযরত আসিয়ার রূপ ও গুণে মুগ্ধ হয়ে তাকে বিবাহ করেছিলেন। ফেরাউন যখন প্রথম নিজেকে খোদা দাবি করে সারা দেশে তা প্রচার করে দিল, তখন তার ধারণা ছিল যে আসিয়া তার অর্ধাঙ্গিনী হিসাবে তো অবশ্যই তার অনুগত থাকবে, তার আদেশ মান্য করবে, তাকে খোদা হিসেবে মেনে নেবে ও তার উপাসনা করবে। কিন্তু বিবি আসিয়ার ক্ষেত্রে ফেরাউনের এ ধারণা মিথ্যা প্রমাণিত হলো। বিবি আসিয়া অদ্বিতীয় সতী সাধ্বী রমণী ছিলেন এবং তার স্বামী হিসাবে ফেরাউনকে তিনি যথেষ্ট সম্মান করতেন। তবে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই খোদা হিসাবে মানতেন। এরপরে একদিন হঠাৎ করে মিশরে একটি ভয়াবহ বিপজ্জনক ঘটনা ঘটল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হঠাৎ করে মিশরের নীল নদীর পানি একেবারে শুকিয়ে দিল। নদীতে আর কোনো জোয়ার আসলো না, বরং নদীর তলদেশে সামান্য যে পানিটুকু ছিল তা ভাটার সাগরে নেমে নদীটি একেবারে শুকিয়ে গেল। এর ফলে সমগ্র মিশরে পানির অভাব দেখা দিল। মানুষের দৈনন্দিন পানির প্রয়োজনীয়তা মেটাতে না পেরে তারা দিশেহারা হয়ে পড়ল। সর্বসাধারণ লোকজন বাদশাহ ফেরাউনের দরবারে গিয়ে উপস্থিত হলো এবং বিষয়টি তার ফেরাউনের নিকট পেশ করল। এরপর তারা বলল, হে আমাদের মহাপ্রভু খোদা, নীল নদীর পানি শুকিয়ে যাওয়ায় দেশের বেশিরভাগ পানির অভাব দেখা দিয়েছে। মানুষ পানির অভাবে দুঃখ ভোগ করছে। আপনি অসীম শক্তির অধিকারী, তাড়াতাড়ি নীল দরিয়ার পানির স্রোত প্রবাহিত করিয়ে দিন। বহু মানুষ পানির অভাবে মারা যাচ্ছে। এরপর সকল লোকজন বলল, আমাদের বাদশাহ আমাদেরকে পানির ব্যবস্থা করে না দিলে আমরা খোদা হিসেবে তাকে কিভাবে মানব? এরপর ফেরাউন নীল দরিয়ার তীরে উপস্থিত হয়ে নদীকে জোয়ারের পানি প্রবাহিত করতে আদেশ করল। কিন্তু পূর্বে যেমন নীল নদী তার যে কোনো আদেশ মান্য করত, এবার আর তেমনটি হলো না, অর্থাৎ নদীতে জোয়ার বইল না। এতে ফেরাউন অত্যন্ত বিমর্ষ হয়ে পড়ল এবং চিন্তায় সে অস্থির হয়ে গেল যে এখন কি করা যায়। বহু চিন্তায় পড়ে সে বহু সংখ্যক সৈন্য সামন্ত নিয়ে রাজধানী হতে সাদুল আলা নামক একটি প্রান্তরে গিয়ে সেনাবাহিনীকে সেখানে তাঁবু গাড়তে বলল। আর সে নিজে একটি নির্দিষ্ট দূরে একটি পর্বত অভিমুখে রওনা হলো। পর্বতের নিকটে পৌঁছে সে পর্বতের একটি গুহার মধ্যে ঢুকে পড়ল। এরপর সে সিজদায় গমন করে জমিনে কপাল ঠেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কান্নারত অবস্থায় এরূপ দোয়া করতে লাগলো, হে পরম করুণাময় প্রভু, তোমার অধম বান্দা তোমার করুণার প্রত্যাশী। তুমি আমার দোয়া কবুল করে আমার মান সম্মান বাঁচিয়ে দাও। পৃথিবীতে তুমি আমার গৌরব ঠিক রাখো ও তা আরও বৃদ্ধি করে দাও। পরকালে আমি তোমার নিকট কিছুই চাই না। তুমি আমাকে সর্বদা জাহান্নামের আগুনে প্রজ্বলিত করিও, তবু পৃথিবীতে তুমি আমার গৌরব মান সম্মান বাঁচিয়ে রাখো।